অবশেষে সকল নাটকীয়তার অবসান ঘটিয়ে 2024 T20 cricket বিশ্বকাপের জন্য অফিসিয়ালভাবে দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বাংলাদেশের ঘোষণা করা 17 সদস্যের দলে জায়গা হয়নি পেস বোলিং অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিনের। তবে শেষ পর্যন্ত T20 cricket বিশ্বকাপের টিকিটটা পেয়েছেন মাহেদী হাসান। বিসিবির ঘোষণা করা 17 সদস্যের দলটি কেমন হলো, কে কে জায়গা পেল এই T20 cricket বিশ্বকাপের স্কোয়াডে এবং কতজন ব্যাটসম্যান, কতজন অলরাউন্ডার, কতজন বোলার রয়েছে স্কোয়াডে, সবকিছু নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, YN sports update চ্যানেলে আপনাকে স্বাগতম। চারজন ব্যাটসম্যান, চারজন অলরাউন্ডার এবং চারজন পেস বোলার নিয়ে অবশেষে T20 cricket বিশ্বকাপের জন্য অফিসিয়ালভাবেই দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। যেখানে আলোচনার তুঙ্গে ছিল বাংলাদেশের পেস বোলিং অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন। শেষ পর্যন্ত T20 cricket বিশ্বকাপের টিকিটটা পায়নি মোহাম্মদ সাইফুদ্দিন। তবে কোনো পারফরমেন্স না করেও T20 cricket বিশ্বকাপে লিটন কুমার দাসের ওপর আস্থা রেখেছেন টিম ম্যানেজমেন্ট। শেষ পর্যন্ত T20 cricket বিশ্বকাপের টিকিটটাও মিলেছে লিটন কুমার দাসের। অপরদিকে গুঞ্জন থাকলেও শেষ পর্যন্ত T20 cricket বিশ্বকাপের যে দলের যে জায়গা, সেখানে জায়গা পায়নি মেহেদী হাসান মিরাজ। তবে শেষ পর্যন্ত টিকে গেছেন মাহেদী হাসান ও তানভীর ইসলাম। চলুন এক নজরে প্রথমেই দেখে নেই বাংলাদেশের যে 17 সদস্যের দল ঘোষণা করেছে, সেই 17 সদস্যের দলে কে কে জায়গা পেল, প্রথমেই দেখে নেবো সেটি এক নজরে। তো অবশ্যই ভিডিওতে লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না T20 cricket বিশ্বকাপের সর্বশেষ আপডেট সবার আগে পেতে। তো বিসিবি কর্তৃক অফিসিয়ালভাবে ঘোষণা করা স্কোয়াডে 1 নম্বরে রয়েছেন সৌম্য সরকার, 2 নম্বর তানজিদ হাসান তামিম, 3 নম্বরে লিটন কুমার দাস, 4 নম্বরে নাজমুল হোসাইন শান্ত, 5 নম্বরে সাকিব আল হাসান, 6 নম্বর মাহমুদুল্লাহ রিয়াদ, 7 নম্বরে তাওহিদ হৃদয়, 8 নম্বরে জাকের আলী অনিক, 9 নম্বরে শেখ মাহেদী হাসান, 10 নম্বরে রিশাদ হোসাইন, 11 নম্বর তাসকিন আহমেদ, 12 নম্বর তানভীর ইসলাম, 13 নম্বর মুস্তাফিজুর রহমান, 14 নম্বর শরীফুল ইসলাম এবং 15 নম্বর তানজিম হাসান সাকিব। তো এই 15 সদস্যের মূল স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি এবং এই 15 সদস্যের পাশাপাশি আরো দুইজন খেলোয়াড়কে রিজার্ভ হিসেবে ক্যারি করবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তারা হলেন আফিফ হোসাইন ধ্রুব এবং হাসান মাহমুদ। তো বাংলাদেশের ঘোষণা করা এই 17 সদস্যের দলে অধিনায়কের দায়িত্ব পেয়েছেন নাজমুল হোসেন শান্ত এবং সহ অধিনায়ক বা ভাইস ক্যাপ্টেনের দায়িত্ব পেয়েছেন তাসকিন আহমেদ। তো গুঞ্জন ছিল মাহমুদুল্লাহ রিয়াদকে ক্যাপ্টেন দেওয়ার কথা, তবে সেই আলোচনা ও সমালোচনাকে উপেক্ষা করে নাজমুল হোসেন শান্তকেই শেষ পর্যন্ত অধিনায়কের দায়িত্বটা দেওয়া হয়েছে। সেই সাথে তাসকিন আহমেদকে দেওয়া হয়েছে কিন্তু সহকারী অধিনায়কের দায়িত্ব। চলুন আমরা এক নজরে দেখে নেই এই যে 15 সদস্যের যে দল, এই 15 সদস্যের দলে কতজন ব্যাটসম্যান রয়েছেন, কতজন অলরাউন্ডার এবং কতজন বোলার রয়েছেন। তো প্রথমে আমরা দেখে নেই যে ব্যাটসম্যান রয়েছেন কতজন। তো 15 জনের মাঝে চারজন রয়েছেন ব্যাটসম্যান বা টপ অর্ডার ব্যাটসম্যান, তারা হলেন নাজমুল হোসেন শান্ত, তানজিদ হাসান তামিম, এরপর তাওহিদ হৃদয় ও মাহমুদুল্লাহ রিয়াদ। এরপর অলরাউন্ডার রয়েছেন কিন্তু চারজন। এই অলরাউন্ডার চারজনের মাঝে রয়েছেন সাকিব আল হাসান, রিশাদ হোসাইন, সৌম্য সরকার ও মাহেদী হাসান, শেখ মাহেদী হাসান। এবং উইকেট কিপার ব্যাটসম্যান রয়েছেন দুইজন, একজন হলো লিটন কুমার দাস, আরেকজন জাকের আলী অনিক। এরপর বোলার, প্রফেশনাল বোলারদের মাঝে রয়েছেন পাঁচজন, তারা হলো শরীফুল ইসলাম, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিদ তানজিম হাসান সাকিব এবং তানভীর ইসলাম। তো এই পাঁচজন প্রফেশনাল বোলারের মাঝে চারজন রয়েছেন পেসার এবং একজন স্পিনার। তো পেসার চারজন হলো শরীফুল ইসলাম, তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান ও তানজিম হাসান সাকিব এবং আপনার তানভীর ইসলাম, তিনি হলেন প্রফেশনাল স্পিন বোলার। এর পাশে কিন্তু আপনার সৌম্য সরকার অলরাউন্ডার, তিনি পেস বোলিং অলরাউন্ডার হিসেবে কিন্তু জায়গা পেয়েছেন। তবে পেস বোলার অলরাউন্ডার হিসেবে সাইফুদ্দিনের বিশ্বকাপের স্কোয়াডে জায়গা পাওয়ার কথা হলেও কিন্তু সাইফুদ্দিনকে কিন্তু এখানে বিবেচনা করা হয়নি। অপরদিকে মেহেদী হাসান মিরাজের একটা গুঞ্জন ছিল যে শেষ পর্যন্ত 17 সদস্যের দলে, অন্তত 17 সদস্যের দলে মেহেদী হাসান মিরাজকে জায়গা দেওয়া হবে, তবে সেখানেও কিন্তু মেহেদী হাসান মিরাজের নামটা নেই। 17 সদস্যের যে আপনার স্কোয়াড বা অতিরিক্ত দুইজনকে ক্যারি করা হয়েছে, সেখানে হাসান মাহমুদ রয়েছেন, আফিফ হোসেন ধ্রুব রয়েছেন। তাসকিন আহমেদের ইনজুরির যে একটা সংখ্যা রয়েছে, সেই ইনজুরির কারণে কিন্তু হাসান মাহমুদকে ক্যারি করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি এবং একই সাথে আফিফ হোসেন ধ্রুবকে সম্ভবত টপ অর্ডার ব্যাটসম্যানের ব্যাকআপ হিসেবে কিন্তু আফিফ হোসেন ধ্রুবকে ক্যারি করছে বিসিবি। কেননা মিডল অর্ডারে স্বাভাবিকভাবে কিন্তু আফিফ হোসেন ধ্রুব মিডল অর্ডারে ব্যাট করে থাকে, কিন্তু মিডল অর্ডারে কিন্তু পর্যাপ্ত ব্যাটসম্যান রয়েছে। এখানে আপনার জাকের আলী অনিক, রিশাদ হোসেন রয়েছেন, মাহমুদুল্লাহ রিয়াদ রয়েছেন, যার কারণে কিন্তু হয়তোবা টপ অর্ডারে যে আপনার লিটন কুমার দাস যেহেতু ফর্মে নেই, সেক্ষেত্রে হয়তোবা আফিফ হোসেন ধ্রুব যদি কোনো কারণে দলে জায়গা পায়, 15 সদস্যের মাঝে ঢুকতে পারে, সেক্ষেত্রে হয়তোবা টপ অর্ডারে আফিফ হোসেন ধ্রুবকে দেখা যেতে পারে। তো এদিকে লিটন কুমার দাস কিন্তু কোনো ফর্ম নেই, তার লাস্ট যে তিনটি ম্যাচে সুযোগ পেয়েছে, তিনটি ম্যাচে কোনো রান করতে পারেনি, খুব একটা রান করতে পারেনি, স্ট্রাইক রেটও খুব বাজে। তারপরেও কিন্তু লিটন কুমার দাসের উপর আস্থা রেখেছেন টিম ম্যানেজমেন্ট এবং তার ব্যাখ্যাও কিন্তু দিয়েছেন গাজী আশরাফ হোসেন লিপু। তো তিনি লিটন কুমার দাসের অভিজ্ঞতার বিবেচনায় কিন্তু লিটন কুমার দাসকে দলে রেখেছেন। তবে আপনার 15 সদস্যের দলে লিটন কুমার দাসকে হয়তোবা ব্যাকআপ ওপেনার হিসেবে রাখা হয়েছে, মূল ওপেনার হিসেবে তানজিদ হাসান তামিম এবং সৌম্য সরকারকেই হয়তোবা দেখা যাবে। তো এই যে 15 সদস্যের স্কোয়াড, এখান থেকে যদি আমরা একাদশ সাজা, যে কোন 11 জনকে নিয়ে বাংলাদেশ আপনার একাদশ সাজাতে পারে, সেক্ষেত্রে আমরা যদি দেখি, সেক্ষেত্রে ওপেনার হিসেবে থাকবেন কিন্তু তানজিদ হাসান তামিম এবং তার সাথে থাকবেন সৌম্য সরকার। এরপর 3 নম্বরে নাজমুল হোসেন শান্ত, 4 নম্বরে তাওহিদ হৃদয়, 5 নম্বরে সাকিব আল হাসান, 6 নম্বরে মাহমুদুল্লাহ রিয়াদ, 7 নম্বরে থাকবেন জাকের আলী আনিক, 8 নম্বরে এসে থাকবেন রিশাদ হোসাইন, 9 নম্বরে এখানে তাসকিন আহমেদ, 10 নম্বরে শরীফুল ইসলাম, 11 নম্বর মোস্তাফিজুর রহমান। এক্ষেত্রে একজন এক্সট্রা স্পিন বোলার যদি অ্যাড করতে হয়, সেক্ষেত্রে কিন্তু হয়তোবা রিশাদ হোসাইনের পরিবর্তে হয় শেখ মাহেদি অথবা তানভীর ইসলামকে মূল একাদশে রাখা হতে পারে। তো আপনার মতে কোন 11 জনকে নিয়ে বাংলাদেশ মাঠে নামতে পারে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচ, প্রথম টি-20 ম্যাচে বাংলাদেশ মাঠে নামবে বলে মনে হচ্ছে? অবশ্যই সেটি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো বাংলাদেশ কিন্তু 2024 টি-20 ক্রিকেট বিশ্বকাপের গ্রুপ ডিতে অবস্থান করছে এবং গ্রুপ ডিতে বাংলাদেশের প্রতিপক্ষ অন্য আরো চারটি যে প্রতিপক্ষ তারা হলো দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, নেদারল্যান্ডস ও নেপাল। তো এবারে টি-20 ক্রিকেট বিশ্বকাপে কিন্তু 20টি দল অংশগ্রহণ করছে, আপনারা সেটি জেনে থাকবেন। 20টি দলকে পাঁচটি গ্রুপে ভাগ করা হয়েছে, প্রত্যেকটি গ্রুপে পাঁচটি করে দল থাকবে। সে অনুযায়ী কিন্তু ভারত ও পাকিস্তান গ্রুপ এতে অবস্থান করছে এবং বাংলাদেশের অবস্থান গ্রুপ ডিতে। তো গ্রুপ ডিতে আবারও বলছি, বাংলাদেশের প্রতিপক্ষ হিসেবে থাকবে কিন্তু দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, নেদারল্যান্ডস ও নেপাল এবং বাংলাদেশ। এই পাঁচটি দল কিন্তু গ্রুপ ডিতে অবস্থান করবে। তো বাংলাদেশ কিন্তু গ্রুপ পর্বে চারটি ম্যাচ খেলবে, চারটি ম্যাচের মাঝে বাংলাদেশকে কমপক্ষে তিনটি ম্যাচ জিততে হবে যদি পরবর্তীতে সুপার এইটে যেতে হয়। তো সুপার এইটে কিন্তু জায়গা পাবে সর্বমোট 8টি দল এবং প্রতিটি গ্রুপ থেকে আপনার দুটি করে দল সুপার এইটে যাবে। 4টি গ্রুপ থেকে 8টি দল জায়গা পাবে সুপার এইটে। সুপার এইটে প্রত্যেকটি দলকে আবার দুটি গ্রুপে আলাদা করে ভাগ করা হবে, যেখানে প্রতিটি গ্রুপে দুটি করে দল থাকবে। তো বাংলাদেশকে সুপার এইটে জায়গা পেতে হলে অবশ্যই প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে অবশ্যই জিততে হবে বাংলাদেশকে। এরপর দক্ষিণ আফ্রিকার কাছে যদি ম্যাচটা জেতা সম্ভব নাও হয়, এরপর আপনার নেদারল্যান্ডস ও নেপালের বিপক্ষে অবশ্যই ম্যাচটি জিততে হবে যদি সুপার এইটে জায়গা পেতে হয়। তো বাংলাদেশ যদি সুপার এইটে জায়গা পায়, সেক্ষেত্রে বাংলাদেশের কিন্তু আরও 3টি ম্যাচ খেলার সুযোগ পাবে বাংলাদেশ। তো সুপার এইটে যখন বাংলাদেশ জায়গা পাবে, সেক্ষেত্রে সুপার এইটের আলাদা সময়সূচি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। সেই সাথে বাংলাদেশ T20 cricket বিশ্বকাপের ম্যাচগুলো কবে কখন রয়েছে এই সম্পর্কে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। একই সাথে T20 cricket বিশ্বকাপের অফিসিয়াল সময়সূচি আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশ সময়ে, কেননা ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রের মাটিতে এবারে T20 cricket বিশ্বকাপটি অনুষ্ঠিত হচ্ছে। আর যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজের সময়ের সাথে কিন্তু বাংলাদেশের সময়ের বিপুল পরিমাণ পার্থক্য রয়েছে, অনেকটাই পার্থক্য রয়েছে, যার কারণে কিন্তু আপনি যদি যুক্তরাষ্ট্রের সময় অনুযায়ী খেলা দেখতে চান, সেক্ষেত্রে কিন্তু ম্যাচগুলো আপনার মিস হয়ে যেতে পারে। এজন্য আপনাকে যুক্তরাষ্ট্রের সময়কে বাংলাদেশের সময়ে রূপান্তর করে বাংলাদেশের সময় আপনাদেরকে এই T20 cricket বিশ্বকাপের যে গ্রুপ পর্বের 40টি ম্যাচ অনুষ্ঠিত হবে, 40টি ম্যাচের সময়সূচি আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। তো অবশ্যই আমাদের চ্যানেল থেকে দেখে নেবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে। এছাড়াও আপনার T20 cricket বিশ্বকাপের যে 20টি দল রয়েছে, প্রত্যেকটি দলের আলাদা আলাদা স্কোয়াড এবং কোন দল কোন গ্রুপে অবস্থান করবে, কোন দলের জার্সি কেমন প্রকাশ করা হয়েছে এবং কোন দলের গ্রুপ পর্বের ম্যাচগুলো কবে রয়েছে, সবকিছু নিয়ে আলাদা আলাদা ভিডিও আপনাদেরকে দেওয়া হবে। সর্বোপরি T20 cricket বিশ্বকাপের প্রতিটি ম্যাচে যে পয়েন্ট টেবিল আপডেট পেয়ে যাবেন আমাদের চ্যানেলে, একই সাথে T20 বিশ্বকাপের সর্বশেষ আপডেট পাবেন আমাদের YN sports update চ্যানেলে। তো অবশ্যই ভিডিওতে লাইক, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না T20 cricket বিশ্বকাপের সর্বশেষ আপডেট সবার আগে পেতে। তো বাংলাদেশের যে স্কোয়াডটা ঘোষণা করা হয়েছে, এই স্কোয়াড সম্পর্কে আপনার মতামত কি, মন্তব্য কি? সাইফুদ্দিনকে দলে রাখা হয়নি, সেই সাথে মেহেদী হাসান মিরাজকেও 17 সদস্যের দলেও ক্যারি করা হয়নি। শেষ পর্যন্ত একটা গুঞ্জন ছিল যে মেহেদী হাসান মিরাজকে অন্তত 17 সদস্যের দলে ক্যারি করা হবে, কিন্তু সেটিও করা হয়নি। তো এই বিষয়ে আপনার মতামত অবশ্যই জানাতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।